আমরা বাড়ির গ্রিন কাজ করি, আর হলে আমরা টাকা পাই স্বামীর হাতে নিয়ে যা বুঝে দেই, আমরা নিজে হাতে টাকা খরচ করতে পারি না, সব টাকায় বুঝে দেই, ইচ্ছে মতো আমরা কোনো একটা জিনিস কিনতে পারি না।
ফেন্সি আপা, কথা শুনতে পান?
আ হ্যাঁ, আপনার কথা শুনতে পারে, আপনি আমার কথা শুনতে পারে।
স্বামীর হাতে সব দিয়ে দিতে হয়, অনেক কষ্ট করে বাটি কাটার কাজ করে, নিজের শখের জিনিস কিছু কিনতে পারে না।
হ্যাঁ, সেটাই, কিছুই কিনতে পারে না।
হুম।
যে কোনো যে কোনো মানুষ যখন কাজ করে তার একটা স্বাধীন ইচ্ছা, শখ হয়, নারী হোক পুরুষ হোক। তো পুরুষের যদি শখ হয় দুটা বিড়ি ফুঁকতে, যদি শখ হয় একটা সিনেমা দেখতে, একটা নারী যখন কাজ করে সেই একই কষ্ট করে তার কি কিছু শখ হতে পারে না? শখটা খুব ন্যায্য, নিশ্চয়ই হতে পারে। আপনি শখ করে আপনার স্বামীর জন্যেই কিছু কিনতে পারেন, অথবা বাচ্চার জন্যেই কিনতে পারেন, অথবা নিজেই দুটো পান খেতে পারেন, অথবা একটা চুড়ি কিনতে পারেন। এই যে একটা ইচ্ছা আপনার, এটা কিন্তু আপনার একেবারে অধিকার, আপনি এটা করতে পারেন। এবং কিন্তু আমাদের সমাজে এমন যে কাজটা করে নারীকে সংসারের জন্যেই রোজগার করতে হবে, তো সেই টাকা পুরুষকে দিয়ে দাও, তোমার তো তো সেটাতে অধিকার নাই, এরকম একটা সবাই বলতে চায়। আর যদি না দাও তাহলে বলবে মেয়ে লোকটা খারাপ। এই যে সামাজিক একটা চিন্তা, আমাদের এই চিন্তাটাকে বদল করে দিতে হবে। আর ঘরে যে মানুষটি তাকে বোঝাতে হবে যে আমি যে রোজগারটা করছি এটা সংসারের জন্যেই করছি, কিন্তু আমার একটা ইচ্ছা আছে, সেই ইচ্ছারও একটু পূরণ করতে হবে। আর আমি এটার সঙ্গে আনন্দের সঙ্গে জানাতে চাই, এটা আমাদের দেশে এবারে আটই মার্চে নারী উন্নয়ন নীতি ঘোষণা হয়েছে। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই নীতিটি ঘোষণা করেছেন, যেখানে এই কথাটি তিনি জোরের সঙ্গে বলছেন যে নারী যে অর্জনটা করছে, যেই সম্পদটা, যেই টাকাটা সে অর্জন করছে কাজ করে, সেই টাকাটা যেন সে নিজে খরচ করতে পারে নিজের ইচ্ছা মতো, পরিবারের ভালোর জন্যে, নিজের ভালোর জন্যে, স্বামীর ভালোর জন্যে। সে যদি চায় এটাকে রক্ষিত রাখতে, জমা করতে, সে যদি চায় ভবিষ্যতে কোনো কিছু করতে, সে যেন নিজের খুশি মতো করতে পারে।
তার মানে তার মানে নিজের সম্পদের উপর পূর্ণ অধিকার, পূর্ণ নিয়ন্ত্রণ, পূর্ণ অধিকার।
এটা কিন্তু আমাদের একটা নীতি হয়েছে, সম্পদের উপরে পূর্ণ নিয়ন্ত্রণ, পূর্ণ অধিকার। এখন এটা নিয়ে তাই বলে বাড়িতে আমরা মারামারি করতে বলবো না, বরং আমরা বলবো আমাদের স্বামী বা পরিবারের অন্য সদস্য তাদেরকে বোঝাতে যে আমি যেমন আয় করছি তুমিও তেমন আয় করছো, ফলে তোমার মতো অধিকারও আমার আছে। এই জায়গাটাতেই এখন এটার জন্যেই আমাদেরকে এই কথাগুলো জোরের সঙ্গে বলতে হবে। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, আমরা যারা নারীরা আমরা জোরের সঙ্গে বলবো, সাহসের সঙ্গে বলবো, সবাই সংগঠিত হব এবং সমাজের এই যে চিন্তা মেয়েদের সম্পর্কে এটাকে বদলে ফেলবো, তাহলেই আমরা এই কাজটি করতে পারবো। আপনিও পারবেন।
এখন দেখি আমাদের জিয়াসমিন আপা, এখন কে কথা বলবেন?
বিলকিস আপা কথা বলবে, প্রশ্ন করবে।
হ্যাঁ বিলকিস আপা।
হ্যাঁ আপা, আসসালামু আলাইকুম।
আবার আমরা যে অতি দরিদ্র মহিলা, আমরা যে এই যে মাঠে কাজগুলো করি, আমরা ঠিক মতো মাসে বেতন মাসে পাই না। আমরা দুটা বাচ্চা নিয়ে আমার বাপের বাড়িতে অনেকে কষ্ট করে চলি। যে আমরা এই যে সমাজে কাজগুলো করি, আমরা কিন্তু গ্রামে অনেকে মানুষ খারাপ চোখে বলে যে এই যে মেয়েরা কাজ করে তাহলে অনেক কষ্ট পায়, এই মহিলার কিছু পিছনে যদি দাঁড়িয়ে থাকা যায় এই মেয়ের পিছনে কিছু করা যাবে। এই কারণে আমার কি মানুষ খারাপ চোখে বলে, কেন বলে?
আচ্ছা, যেটা, যেটা হলো যে আপনি কাজ করেন এই জন্য সমাজের লোক আপনাকে খারাপ চোখে দেখে।
আচ্ছা, এখন আপা এটার উত্তরটা দিবে।
এটাতে মন খারাপ করবার কোনোই কারণ নাই, কারণ আমরা মনে করি যারা কাজ করি আমরা, কাজই মানুষের মর্যাদা বাড়ায়। যেমন এক সময় আমরা শুনতাম ছোটবেলাতে যে ঢাকা শহরে যারা কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ের হলে থাকে, ওরা খুব খারাপ। তারপরে শুনতে পেলাম গার্মেন্টসে আমাদের মেয়েরা যারা কাজ করে তারা খুব খারাপ, কিন্তু এই গার্মেন্টসের মেয়েরাই বাংলাদেশের সবচাইতে বেশি রপ্তানি আয় করে, কিন্তু ওদের ও গার্মেন্টসে করে এই মেয়েটা মোটেও ভালো না। এখন যারা মাটি কাটছে তাদেরকেও বলছে খারাপ। অথবা এক সময় ছিল অনেক জায়গায় অনেক জেলায় মাঠে ধান কাটতে যেত না মেয়েরা, কারণ ওটা নিষেধ। ঘরের মধ্যে ঝাড়াই বাছাই মাড়াই সব কিছু করতে পারবে, বীজ রাখতে পারবে, তুলতে পারবে, কিন্তু মাঠে যে বীজ বপন করা আর ওটা কাটতে পারবে না, এই কাজটা পুরুষের কাজ। কিন্তু ওটা যে মেয়েটা করতে গেল তাকে বললো ও সমাজ চলে গেল, ওই মেয়েটা খারাপ হয়ে গেল। কিন্তু আজকে দেখা যাচ্ছে বাংলাদেশে অনেক জায়গায় মেয়েরা সংগ্রাম করে সেই দাবিটি আদায় করেছে এবং তারা কিন্তু মাঠে কাজ করছে। কিন্তু আজকে প্রয়োজনটা দেখা যাচ্ছে যে আমাকে কাজ করতে হবে। এবং আরেকটা কথা যে সকল কাজই সম্মানের এবং মর্যাদার, যে কাজ করে না বরঞ্চ তা সেই অসম্মানের। সকল কাজই সম্মানের, মর্যাদার, এবং আমার নিজের ভরণ পোষণের জন্যে, আমার পরিবারের ভরণ পোষণের জন্যে আমি এই কাজটি করছি, এই কথাটাই আপনি বলবেন এবং আশেপাশে সবাইকে।
হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা বিলকিস আপা, আপনি সুন্দর করে, আপা অনেক সুন্দর করে গুছায় বুঝায় বলছেন। এখন সেই কথাটার মূল কথাটা হলো যে আপনি কাজে নেমে গেছেন এবং আপনি আপনার দরকার, আপনি কাজ করছেন, আপনার সংসার চালাতে হবে, আপনার একটু স্বাচ্ছন্দ্য, আপনার মেয়েটা হয়তো স্কুলে যায়, তার জন্য একটু পয়সা দিতে হবে, ছেলেটার জন্য দিতে হবে, সেই জন্য আপনি কাজে যাচ্ছেন। ওকে জেসমিন আপা, এখন আমাদের, আমাদের কাছে এখন কে প্রশ্ন নিয়ে আসছেন?
হ্যাঁ বলেন আপা। প্রশ্ন নিয়ে আসতেছে কোহিনুর আপা। যে আপা হোক আপা করে বলেন।
আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপা?
হ্যাঁ, আমরা সবাই ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি ভালো আছি, দোয়া। জি বলেন।
আমরা এলে মাসে পনেরো দিন কাম পাই আর পনেরো দিন কাজ পাই না। আমরা তাতে এখন কি করে বাঁচবো, ছেলে মেয়ে কি দিয়ে গিয়ে কাম করব?
খিলামো কি, লেখাপড়া করামো কি, আমরা তো কোনো পথ পাচ্ছি না। আমার সে পথ আমরা আপনার ঠেনে এখন চাই।
খুব ভালো কথা বলেছেন। গ্রামে গ্রামের মানুষের জন্য আসলে কাজের খুবই কষ্ট, কর্মসংস্থানের কষ্ট আছে, আমরা এটা জানি। বিশেষ করে কৃষিতে যারা কাজ করছে, আমি বলবো সেটা ধান ধানের কাজ হোক বা ফসলাদির কাজ হোক বা গরু বাছুরের কাজই হোক, অনেক জায়গায় কাজের একটা সময়ের পরে কাজ পাওয়া যায় না। বিশেষ করে কৃষিতে যারা কাজ করছেন তারা তো তিন মাসের বেশি কাজ পান না, অথবা মাটি কাটার কাজটাও সবসময় বছরে থাকছে না। এইরকম জায়গা থেকেই আমরা সরকারের কাছে একটা দাবি করেছি অনেক দিন ধরে, সেটা হচ্ছে একশো দিনের কর্মসৃজন কর্মসূচি, অন্তত তিন মাসের জন্য সরকারের পক্ষ থেকে একটা কাজের ব্যবস্থা যাতে করা যায় এবং সে অনুযায়ী যে নিয়ম আছে সেই নিয়ম মতো তাদেরকে মজুরি দিতে হবে কাজ দিয়ে। এবং আপনারা জানেন বোধহয় এখন যে সরকার আছে, মহাজোট সরকার, শেখ হাসিনার নেতৃত্বে, তারা কিন্তু এই কাজটি করেছেন চল্লিশ দিনের জন্যে। চল্লিশ দিনের কর্মসৃজন কর্মসূচি গ্রামে রয়েছে, কিন্তু এই কাজটা কিভাবে পাবে সবাই এটা একটা প্রশ্ন। কারা পাচ্ছে, যার সবচাইতে দরকার সে কি পাচ্ছে, বা যে যে কাজটি করতে পারে সে কি সেই কাজটি পাচ্ছে, এগুলো নিয়ে একটা সমস্যা আছে। আরেকটা সমস্যা আছে, নারীরা কম পাচ্ছে কাজটা, নারীদের চাইতে পুরুষরা কাজটা বেশি পাচ্ছে। ফলে সেখানেও আমাদের একটা দাবি আছে, কম করে হলেও যে কোনো কাজে এক তৃতীয়াংশ, অর্থাৎ তিনজন হলে একটা মেয়েকে কাজ দিতে হবে, একজন নারী শ্রমিককে কাজ দিতে হবে। ফলে এখন দুটো কাজ এখানে, একটা হলো এই চল্লিশ দিনকে আরো বাড়াতে চাই, আমরা বলেছি একশো দিন আমাদের দাবি। আরেকটা বলেছি এই যার যে কাজ, এবং পরিকল্পনা করতে হবে যে ওই এলাকায় কোন কাজগুলো জরুরি উন্নয়নের জন্যে, কোন কাজটা, সেই কাজটাও সুনির্দিষ্ট করতে হবে। আর আমাদেরকে নারী শ্রমিকদেরকে সংগঠিত হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে এবং কখন কাজ আসছে এটা জানতে হবে এবং তাদের কাছ থেকে কাজটা নিতে হবে এবং কাদেরকে দিচ্ছে সেটাও দেখতে হবে এবং বলতে হবে যে নারীদেরকে দিতে হবে। আমরা কিন্তু গ্রামে এভাবে কাজ করছি, ফলে আপনারাও সেই উদ্যোগটা গ্রহণ করুন, তাহলে দেখা যাবে কিছুটা হলেও আমাদের সমস্যার সমাধান হবে।
জিয়াসমিন আপা,
মজরুন আপা কথা বলবে আপনার সাথে এখন, উনি প্রশ্ন করবে আপনি। হুম, হ্যাঁ বলেন, সামনে যান একটু। হুম, ভালোই বসেন,
ভালোভাবে বসেন, ভালোভাবে বসেন।
হুম,
আপা আসসালামু আলাইকুম।
আপা আসসালামু আলাইকুম।
আমার নাম মোসাম্মদ মজরুন বেগম, গ্রাম
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আমার নাম মোসাম্মদ।
ঘুড়িদহ।
আচ্ছা, বাহ, হ্যাঁ হ্যাঁ বলেন।
আমি দুটা কথা বলবো। মানে আমার আগে যে দুঃখগুলো ছিল, পড়ার বাড়ি কাজ করছি, এই চারটা পাঁচটা মুখে কোনো দিন আহা জোটাওয়ার পাইনি, এক পোয়া আদেশের এরম করে চাল দিছে, খুব কষ্ট পরিশ্রম করে আমরা দিন কাটাইছি। তো এখন সরকারে আমারও এই যে চাকরিটা দিছে রাস্তায়, কিন্তু কাজের বিনিময়ে এখন আমরা আসি, এখন মোটামুটি ভালোভাবে চল চলতে পারছি।
সে সেই জন্য তো মানুষে এইরকম খুব আমার সাথে টিটকেরি বিদ্রুপ করতেছে।
<chuckles> তার মানে এখন ভালো আছেন এই জন্য টিটকারি বিদ্রুপ করে না?
জি।
আচ্ছা, তাতে কি অসুবিধা? আপনি তো অন্তত দুই বেলা দুই মুঠো ভালো করে খেতে পারেন, এখন একটু ভালো আছেন। আর এই টিটকারি শোনার সময় কিন্তু আপনার থাকার কথা না। আপনি কাজ করেন, আপনার ছেলে মেয়েদের দেখাশোনা করেন, ওরা হয়তো স্কুলেও যায়, এটা অনেক ভালো একটা খবর। আর টিটকারি বিদ্রুপ যারা করে, আমি আগেও বলছি, ওদের কথা শুনবেন না, ওদের দিকে তাকাবেনও না।
আগে ওই যে নিজের নামও নিজে সই করতে পারিনি, এই গণশিক্ষাটা এসে তাও না এখন নিজের নামটা নিজে সই করে পাই। তো আমার খুব দরকার আমি ধাত্রী কাজের ফাঁকে ফাঁকে আমরা না লেখাপড়া করার খুব ইচ্ছে।
আপনার কাজের ফাঁকে ফাঁকে আপনি আরেকটু পড়াশোনা করতে চান, এখন সই করতে পারেন, টুকটাক একটু পড়তেও পারেন। আপা যেই মানে এত চমৎকার একটা ইচ্ছে।
হ্যাঁ, খুবই চমৎকার একটা কথা, এই যে ইচ্ছা যে এই বয়সেও আপনার লেখাপড়া করতে।